হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আবার একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো রান্নাবান্না সকালে শেষ করে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি ছাড়তে। তো আজকে কিছু কথা বলার ছিল তোমাদের সঙ্গে, তাই বলতে এলাম। আমার মানে কিছু ফেসবুকে বা ইউটিউবে যে কাজ করার বিষয়, এই কথাই বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো আমি যখন ইউটিউবটা খুলেছিলাম তখন আমি ভিডিও একটা দুটা দিতাম। আমার মেয়ে ভিডিও করতো, রিলস ভিডিও বানাতো, তা আর আমি ব্লগ ভিডিও দিতাম। আমি তেমনটা কিছুই জানতাম না ইউটিউবে। তারপর মানে তারপরে কাজ করতে করতে ইউটিউবে মানে ওয়াচ টাইম পূরণ করতে হয়, ওটা তো জানি না। আমি এক হাজার সাবস্ক্রাইবটা পূরণ করে নিয়েছিলাম, কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করা হয় এটা জানি না। তো আস্তে আস্তে আমি ওয়াচ টাইমটা পূরণ কর মানে করতাম, অনেক কষ্ট লাগতো, ভিডিও বানাতাম, হতো না, মানে অনেক চেষ্টা করতাম। তারপর অনেকে অনেক কথা বলতো, এইরকম ভিডিও বানাচ্ছে সেরকম ভিডিও বানাচ্ছে বলতো, তাও আমি এত কান দিতাম না। তারপর দেখলাম ধীরে ধীরে মানে আস্তে আস্তে এলাম ফেসবুকের জগতে। তো ফেসবুকে যখন এলাম, আমার মেয়ে ভিডিও বানাতো, আমি কখনো ক্যামেরার সামনে আসতাম না। তো যখন মেয়ে ভিডিও বানাতো, তো অনেকে অনেক কথা বলতো, বলতো তোর মেয়ে ভিডিও বানাচ্ছে, তোরা তার মেয়ে ইনকাম করবে, তোরা খাবি, এরকম অনেকে কথা বলতো। তারপর মেয়ের পড়াশোনা শুরু হয়ে গেল, তাই আমি আর মেয়েকে ভিডিও বানাতে দিলাম না, আমি বানালাম। আমি যখন বানালাম, তারপরে আমার হাজব্যান্ডকে সবাই বলতো, তোর বউ ভিডিও বানাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, দেখ কেমন লাগছে, ভালো লাগছে না, ইউটিউবে বানাতে বলতো। আমি ইউটিউবেও আমি বানাতাম। তো ইউটিউবে সেই রকম সাকসেস পাইনি আমি। সোশ্যাল মিডিয়াতে যেভাবে আমি কাজ করতাম সাকসেস মানে আমার মানে এগিয়ে যেতাম ধাপ ধাপ। তারপর আমি কী করলাম বলো তো, এই যে মানে এত মনোযোগ দিলাম ফেসবুকে ইউটিউবে, আমার আমি অসুস্থ হয়ে পড়লাম। আমি অসুস্থ হওয়ার পরে আমি হসপিটালে পনেরো দিন ভর্তি ছিলাম। তারপর আমি ইউটিউবেও ফেসবুকে কোনো জায়গায় আমি ভিডিও ছাড়তে পারতাম না। তো যখন আমি হসপিটাল থেকে এসে দেখি আমার ওয়াচ টাইমও ইউটিউবে কেটে নিয়েছে, আর সোশ্যাল মিডিয়াতে যে কাজ করতাম সেইখানে রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে। আমি প্রচণ্ড কান্নাকাটি করেছিলাম, মানে আমি এত কষ্ট করে দাঁড় করিয়েছিলাম চ্যানেলগুলো, তারপর এইগুলো মানে এই রকম হয়ে গেছে আমার সাথে, আমি দেখে প্রচণ্ড কান্নাকাটি করেছিলাম। তারপর আমি ভাবলাম না, আমি কান্নাকাটি করলে কিছু হবে না। আমি যখন নেমেছি সবাই অনেকে অনেক কথা বলছে, তাই আমি বললাম না, ওদেরকে আমি দেখাবো। তাই সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করা আবার শুরু করলাম প্রথম থেকে। যখন শুরু করলাম, তারপর তিন মাস হয়ে গেল আমার মানে কাজ করা। তো তিন মাসের মাথায় আমি ফার্স্ট পেমেন্ট সোশ্যাল মিডিয়া থেকে পেয়ে গেলাম। তো ফেস ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেলাম। যখন ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি আমার খুব আনন্দ হচ্ছে, আর কান্না, এত কান্না মানে কান্না করেছি, আমি নিজেই ভেঙে পড়েছি। মানে আমি ভাবছি আমি ইনকাম করেছি, আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে আমি দেখাতে পেরেছি।
তো ইউটিউবে এখনও আমি সাকসেস পাইনি আর আমার ওয়াচ টাইমও পূরণ হয়নি। তো যাই হোক, আমি যেখান থেকেও একটা তো ইনকাম করে পেরেছি, আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, তাই আমার মানে আমার খুবই আনন্দ হচ্ছে। আর এইটা এইটা শুধু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা ভালোবাসা না দিলে আমি এই সোশ্যাল মিডিয়াতেও আসতে পারতাম না, ইউটিউব জগতেও আসতে পারতাম না। তোমাদেরকে বলছি অনুরোধ করে আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও।